লোক আপনার বন্ধুকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে, যেই কথাগুলো শুনে বন্ধু কষ্ট পায় কিন্তু কিছু কয় না, মাথা নিচের দিকে দিয়ে আছে। আপনি তো আর বন্ধুর মতো নরম দরম না। এখন বলেন তো, আপনার বন্ধুকে উদ্দেশ্য করে এই রকম তির্যক মার্কা কথা, খোসা মারা কথা, কষ্ট দেওয়ার কথা কেউ যদি বলে, আপনি চুপ করে শুনবেন না প্রতিবাদ করবেন? নবীজি আবু জেহেলের এই কথায় কিছু বলে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের এই কথার জবাব পাঠায় দিলেন। আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানায় দেন। আল্লাহ তাআলা কেমন যেন বলেন, ও আবু জেহেল, তোমরা যা বলো, তোমরা যা করো, তাতে তোমরা তো ওই রকম শাস্তির উপযুক্ত। তবে তোমাদের এত অবাধ্যতার পরেও, সীমা লঙ্ঘনের পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না, শুনা নাও। এই কথাটাই কেমন যেন নবীজির জবান দিয়ে আবু জেহেলকে আল্লাহ শোনায় দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তাআলা বলেন, আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন, শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদেরকে আযাব দিব না। ওরা আযাবের উপযুক্ত, কিন্তু দেই না কেন? কারণ আপনি তো পৃথিবীতে আছেন। বলেন তো, পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা আছে যেই জায়গার রহমত নবী না আছে? তাহলে যেখানে নবী আছেন ওখানে আল্লাহ তাআলা কেমন করে গজব দিবেন? অতীতেও আল্লাহ তাআলা যখন কোথাও কোনো নবীর উম্মতকে গজব দিতে চেয়েছেন, আগে ওই নবীকে তার এলাকা থেকে সরায় নিয়েছেন, এরপরে গজব দিয়েছেন। কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লিল আলামিন। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার রহমত তিনি নন। শুধুমাত্র এই কারণে নবীজি বর্তমান, এই কারণে আবু জেহেল উতবা সাহেবা এমন আচরণ করার পরেও শুধুমাত্র নবীজির খাতিরেই আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেন নাই। অনেক সময় আমার আপনার আপনজন প্রিয়জন অপরাধ করে, একটা মজলিসের মধ্যে অপরাধ করছে, ওর কাজকর্ম দেখা মনে চাইতেছে ওরে ধইরা পিটাই, কিন্তু ওইখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে, ওনাদের সম্মানের দিকে তাকাইয়া ওরে আর পিটাই না। এবার সবাই যখন চইলা যায় কি বলি, তোরে আজকে সাইজই করে দিতাম খালি যদি অমকে না থাকতো এইখানে, ঠিক কিনা বলেন? তাহলে সম্মানিত ব্যক্তির কারণে শাস্তি থেকে বেঁচে যায় অনেক সময় মানুষ। অনুরূপভাবে নবীজির কারণে কাফেররাও শাস্তির মতো কর্ম করার পরেও আল্লাহ তাআলা নগদে তাদের শাস্তি দেন নাই।
এজন্য কাফেররাও নবীজির দ্বারা উপকৃত হয়েছে, আর মুমিনদের জন্য তো নবীজি বিশেষ অনুগ্রহ, এ কথা তো আল্লাহ তাআলা আগেই জানায় দিয়েছেন। কিন্তু নবীজির সব উম্মতের প্রতি নবীজির মহব্বত, মায়া, দয়া, ভালোবাসা ছিল। প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল। কেমন মায়া? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবা একরাম মজলিসের মধ্যে বসা, হঠাৎ করে নবীজি কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করতেছেন। তিনি বলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা মা কাউলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস সালাম। নবীজি কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন। কি নাজিল করেছে আল্লাহ? আল্লাহ তাআলা সূরা ইব্রাহিম 13তম পারার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। সেই দোয়ার খবর আল্লাহ তাআলা কোরআনে জানায় দিয়েছেন। নবীজি সেইটা তিলাওয়াত করেছেন। কি দোয়া? আল্লাহ তাআলা জানায় দেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, বলে রব ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, এই মূর্তিগুলা, এই প্রতিমাগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলছে, পথভ্রষ্ট করে ফেলছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, তবে যারা আমার আনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যারা আমার আনুগত্য করে নাই, কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে চায়, আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত। ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি তো গফুর, আপনি তো রহিম। কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনি তো গফুর, আপনি তো রহিম, আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু, আপনি আমার এই গুনাহগার উম্মতগুলাকেও চাইলে মাফ কইরা দিতে পারে। وقال عيسى عليه السلام إن تعذبهم فإنهم عبادك। ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর আপনি যদি তাদেরকে ক্ষমা কইরা দেন, মাফ কইরা দেন, আপনি তো আজিজ, আপনি তো হাকিম, আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। কেমন যেন ঈসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার এই গুনাহগার বান্দা আমার এই গুনাহগার উম্মত গুলাকে আপনি মাফ কইরা দেন। উম্মত পাপী হোক আর নেককার হোক, সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া, মহব্বত, ভালোবাসা আছে না নাই? আছে। বরং অনেক সময় তো এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে। আপনি কার জন্য চিন্তা করেন? যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি? প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে, প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে, উম্মত গুনাহগার হোক আর নেককার হোক। যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে, দুইটা সন্তান ভালো, ছোট সন্তানটা খারাপ। প্রথম দুইটা খুব ভালো, কিন্তু ছোটটা খুব খারাপ। বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে? যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে? আল্লাহ তাআলার কাছে বারবার বলে, আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দেইখা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম। এখন কথা হলো সন্তান তো খারাপ, এইটার জন্য চিন্তাকে বেশি কেন, এইটার জন্য দোয়া বেশি করে কেন? বলে যতই খারাপ হোক এটা তো সন্তান, এই কারণে খারাপ হইলেও তার প্রতি মহব্বত ভালোবাসা আছে না নাই? এখন বাস্তবতা হলো আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে, তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে। বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে? জবাব হলো মুসিবতে পাশে থাকে যে। আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই, এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই, ঠিক কিনা কন? আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয়। আসল মুসিবত হলো কিয়ামতের দিন। ওই দিনের মুসিবত কেমন? আল্লাহ তাআলা সূরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিভোর থাকবে। সেই দিন মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না। আল্লাহর কসম, ওই দিন সকলে নিজের চিন্তায় বিভোর। আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন, তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া, আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে। ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উম্মতের ব্যাপারে। নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায়া যাবেন, না জানি তার কোন উম্মত পানি পানে মাহরুম হয়ে যায়। আবার দৌড়ায়া পুলসিরাতের কাছে চলে যাবেন, না জানি কোন উম্মত পুলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায়। আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে, না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায়। আবার চলে যাবেন জাহান্নামের কাছে, না জানি কোনো উম্মতকে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আবার যখন সুপারিশের দরকার, আল্লাহ তাআলার কাছে সে সুপারিশ করবেন। সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে, জান্নাতের দরজা খোলা হবে না। জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার, জান্নাতের দরজা খোলো না কেন? বলে, যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই। কে তিনি? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথায় তিনি? বলে, হাসরের ময়দানে। কি করে? বলে, উম্মতের চিন্তায় বিভোর। আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যার্রা পরিমাণ ঈমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন, ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না। এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো, আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে? সন্দেহ আছে কোনো? কোনো সন্দেহ নেই। এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবীজি তিলাওয়াত করেছেন। স্বাভাবিক বিষয় হলো, অনেক সময় কিছু বিষয় আছে আমাদের জেহেনে থাকে না, কিন্তু আরেকজনকে করতে দেখলে মনে পড়ে। পড়ে কি পড়ে না? দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন, ও কিছু কয় না, হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে, হাতের মধ্যে আইসক্রিম। এবারও কি করবে বলেন তো? আপনার জামার সাথে ঝুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও, ঠিক কিনা বলেন?
একটু আগে কিন্তু মনে ছিল না, আর একজনকে দেখছে, এবার তার মনে পড়ে গেছে। যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন, কিন্তু এই নবীর দোয়া, ওই দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহব্বতের জোশ উঠে গেছে, ঢেউ উঠে গেছে। নবীজি এবার কি করলেন? ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে, অজর ঝাড়ায় চোখ দিয়ে পানি পড়তেছে, আর শুধু নবীজি বলে আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আর কিছুই নবীজি বলেন না। যদিও নবীজি আর কিছুই বলেন না, কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন। জানার পরেও তিনি জিবরাইল আলাইহিস সালামকে বলেন, জিবরাইল যাও, মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো। এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, আপনার কান্নার কারণ কি? যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে, এরপরেও আপনার মুখে শুনতে চায়। নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিবরাইল আলাইহিস সালামের কাছে বললেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, তার কান্নার কারণ হলো তার উম্মত। আল্লাহ তাআলা বলে, জিবরাইল যাও, মুহাম্মাদকে গিয়ে জানায় দাও, আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, তাকে অসন্তুষ্ট করব না। আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাইয়া আনছেন। সেই জন্য নবী মেরাজে গেছেন, নিজের কথা বলেন নাই। ওইখানে গিয়েও আল্লাহ তাআলার কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই। এটা হলো উম্মতের প্রতি মহব্বত ভালোবাসা থাকার কারণে। শুধু তাই না, নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদদোয়া করেন নাই। এটা মহব্বতের একটা বহির প্রকাশ। নবীজি যখন তায়েফে গেছে, একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, গায়ের পোশাক ভিজে পা বেয়ে বেয়ে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে, জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে। সারাদিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে। ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম হাজির, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে। আমার সাথে নতুন একজন ফেরেশতা এসেছে যে আগে পরে আসে নাই।
এইবার নবীজি বলেন, ওই নতুন ফেরেশতা আমার কাছে এসে আমাকে সালাম দিল। সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন, আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য। আপনি যদি আমাকে আদেশ দেন, দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেওয়া হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না, জনবসতি ছিল কেউ জানতে পারবে না। একটু চিন্তা করেন, আমরা হইলে কি করতাম? আমরা তো প্রতিশোধ পরায়ণ। কেউ যদি ২০ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে, ২০ বছর পরে যদি আমি ক্ষমতা পাই, চিন্তা করি ওই ২০ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে। এতটা প্রতিশোধ পরায়ণ আমরা। আমাদের এক হুজুর বলতো, আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে, কি আশা? বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন, তাদের প্রতিশোধ নেওয়া হবে। তাইলে 50 হাত লম্বা তালিকা হয়ে যাবে আমাদের, যে ওরে একটু সাইজ করে দিয়েন, ওরে হালকা, ওরে খালি ঠ্যাংটা ভাঙবেন, ওর খালি হাতটা ভাঙলেই চলবে, ওর চোখ একটা উঠাইলেই হবে, আর কিছু লাগবে না। আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যেত। কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই, তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ। ফেরেশতা বলতেছে আদেশ দেন, দুই পাহাড় দিয়ে একবারে পিষে দিব এদেরকে। নবীজি কি করলেন? আরাম করে একটু শুয়েছিলেন, নবীজি আবার উঠে বসলেন। ফেরেশতার এই কথার জবাবে নবীজি বলেন, বাল আরজু আন ইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। কেমন যেন নবীজি বলতেছেন, তুমি তো আমাকে বলতেছো আদেশ দেন, দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে শেষ করে দেয়। শুনে নাও, এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ তাআলা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না। ওদের কি হবে সেটা জানি না, কিন্তু আশা করি আল্লাহ তাআলা ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে। নবীজি এর দ্বারা কি বুঝাইলেন? যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন নবীজি দেখায় গেছেন, ঠিক কিনা বলেন? সাহাবা একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন, হঠাৎ করে নবীজি বলেন, আমার আমার ভাইদেরকে দেখতে মন চায়।
সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, না, তোমরা হইলা আমার সাথী। আপনার ভাই তারা আবার কারা? বলে, আমার পরে আমাকে না দেখে যারা ঈমান আনবে তারাই হলো আমার ভাই। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা উম্মতের প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? একের পর এক লম্বা সময় বলা যাবে উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা। তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক, ঠিক কিনা বলেন? নবীজি আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে, এমন একজন রসুল এসেছে। কেমন সেই রসুল? বলে, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের। এটাকে বলা হয় সমব্যথী। তার মানে উম্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন। দেখবেন যার সাথে যার যত বেশি মহব্বত, তার কষ্ট তাকেও অন্য কেউ কষ্ট দেয়, ঠিক কিনা বলেন? এখন যদি বলেন, ভাই হুজুর এইটা কেমন কথা, আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাবো, নবী কেন কষ্ট পাবেন? একটা উদাহরণ দেই, তাইলে বুঝতে সহজ হবে। অনেকের ছোট বাচ্চা আছে, বয়সটা হয়তো 2 বছর, 2.5 বছর, 1.5 বছর, গ্রামের ভিতরে বসবাস করে। গভীর রজনী ওই 2 বছরের ছোট বাচ্চাটা প্রচন্ড জ্বরাক্রান্ত হয়ে গেছে। এতটা জ্বর থার্মোমিটারে দেখা গেল 106 ক্রোচ হয়ে গেছে। এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে, সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা, কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে। এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, জ্বরে তার প্রচণ্ড কষ্ট। ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই, ফার্মেসিও খোলা নাই। ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে। বলেন তো, ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায়, তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম পায় না বেশি পায়? নিঃসন্দেহে মা বাবা কষ্ট বেশি পায়। কেন বলে? এটা মহব্বতের কারণে, ভালোবাসার কারণে।
তাহলে সন্তানের প্রতি ভালোবাসার কারণে যদি সন্তানের কষ্ট মা বাবা অনুভব করে, উম্মতের প্রতি ভালোবাসার কারণে উম্মতের কষ্ট নবীজি অনুভব করে। সুবহানাল্লাহ। কেমন নবী! এই জন্য আল্লাহ তাআলা বলেন তিনি হলেন আজিজ। 2 নাম্বার হারিসুন আলাইকুম, তিনি তোমাদের জন্য কল্যাণকামী। নবীজি কেমন কল্যাণকামী একটা হাদিস থেকে শোনাই। নবীজি বলেন আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে বিশেষ এক একটা দোয়া তার উম্মতের ব্যাপারে করার সুযোগ দিয়েছে এবং এই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন। সব নবী এই উম্মতের ব্যাপারে দোয়াটা দুনিয়ায় করে ফেলছে, আমি এই দোয়াটা সংরক্ষণ করে রাখছি, দুনিয়ায় করি নাই। কেন? নবীজি বলেন কিয়ামতের দিন এই দোয়াটা আমি আমার উম্মতের ব্যাপারে সুপারিশ হিসাবে আল্লাহ তাআলার কাছে করব। কারণ ওইটা দুনিয়ায় না করে ওই সময় করলে উম্মতের কল্যাণ হবে, এই জন্য নবী দুনিয়ায় না করে আখিরাতের জন্য রেখে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন বিল মুমিনিনা রাউফুর রহিম। শুরুতেই আমরা বলেছিলাম আল্লাহ তাআলা বলেছেন এই রাসূল হলেন মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ। এই জন্য আল্লাহ তাআলা স্পেশাল ভাবে মুমিনদের প্রতি নবীজির মায়া কেমন সেই কথাটা তুলে ধরেন। মনে করেন আপনার একটা ছেলে আছে, আপনার ছেলেটার বয়স 4, 5, 6, 7 বছর। আপনার একজন মেহমান আপনার বাসায় বেড়াতে আসছে। এইবার আপনার ছেলের সাথে তার মারামারি হইছে যে কোনো একটা বিষয় নিয়ে। বলেন তো আপনি মায়ের দিবেন কারে, আত্মীয়র বাচ্চাকে নাকি নিজের বাচ্চাকে? নিজের বাচ্চারে পিটানি দিবেন না, অপরাধ আত্মীয়র বাচ্চার, এরপরেও পিটানি দিবেন কারে? এর অর্থ কি এই নাকি যে আপনি আপনার ছেলেরে ওই ছেলের চাইতে কম ভালোবাসেন? বিষয়টা কি এরকম? বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদিও তাকে শাসন করছেন, মার দিয়েছেন, কিন্তু ভালো আপনি তাকে বেশি বাসেন। এই জন্য উম্মত যখন ইমানদার হয় তার প্রতি নবীজির ভালোবাসাও স্পেশাল হয়। কেমন ভালোবাসা নবীজির উম্মতের প্রতি যারা ইমানদার, আল্লাহ তাআলা সেই কথাই বলেন, এই রাসূল হলেন বিল মুমিনিনা রাউফুর রহিম, তিনি হলেন মুমিনদের জন্য রউফ, মুমিনদের জন্য রহিম। আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম আছে, এই নামগুলোর মধ্যে অন্যতম দুইটা নাম হলো রউফ আর রহিম। বলেন তো দুনিয়ার কোনো মাখলুক রউফুর রহিম হতে পারে নাকি? দুনিয়ার কোনো মানুষ রউফুর রহিম হতে পারে না। দুনিয়ার কোনো মানুষ রউফুর রহিম হতে পারে না। কেউ যদি দাবি করে যে সে রউফুর রহিম, আবার কেউ যদি কাউকে বলে যে সে এক ব্যক্তি রউফুর রহিম, যে বলবে সেও বেঈমান, যে নিজেকে দাবি করবে সেও বেঈমান। ঠিক কিনা বলে?
আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম গুণবাচক দুইটি নাম হলো রউফুর রহিম, অতি সদয় পরম দয়ালু। কে জোরে বলেন তো? আল্লাহ তাআলা হলেন অতি সদয় পরম দয়ালু, রউফুর রহিম। ওই আল্লাহ উম্মতের প্রতি, ইমানদার উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা, এই বিষয়টা বোঝাতে গিয়ে, প্রকাশ করতে গিয়ে স্বয়ং নিজের সাথের যেই শব্দ রউফুর রহিম, এটা নবীজির শানে আল্লাহ তাআলা ব্যবহার করেছে। আল্লাহ কেমন যেন বলতেছে, এই নবী কেমন নবী জানো? সে তার মুমিন উম্মতদের ব্যাপারে হলো রউফুর রহিম, অতি সদয় পরম দয়ালু। সুবহানাল্লাহ। একটু যদি হৃদয় দিয়ে বুঝে থাকেন, এটা বুঝতে কঠিন হবে বলে আমার মনে হয় না যে ইমানদার উম্মতের প্রতি নবীজির ভালোবাসা কত বেশি। সুবহানাল্লাহ। এখন এই ইমানদার উম্মত, আমাদের উপরে নবীজির এই মায়া, মোহাব্বত, ভালোবাসা, এর কদর আমরা কতটুকু করতে পারলাম সেই হিসাবও আমাদের করার দরকার আছে না নাই? আপনাকে যে ভালোবাসে, আপনি নিঃসন্দেহে তার জন্য অগ্রসর হবেন, তার বিপদে পাশে দাঁড়াবেন, তার কল্যাণকামী হবেন। নবীজি তো আমাদেরকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে। আমি আপনি আমার আপনার নাজাতের ব্যাপারে যতটা না চিন্তিত, তার চাইতে নবীজি আমাদের নাজাতের ব্যাপারে বেশি চিন্তিত, ঠিক কিনা?